আসসালামু আলাইকুম। Honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022। আজকে আমি তোমাদেরকে অল্প পড়ে কিভাবে পাশ করা যায় তার টেকনিকটুকু শিখিয়ে দিব, শিওর পাস, এবং তোমরা একদম ফ্রিতে কিভাবে প্রিপারেশন নিবা সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা কিভাবে অল্প পড়ে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে পাশ করবা সে সম্পর্কে বিস্তারিত ধারণা পাবা। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা 100% শিওর পাস করবা, একদম ফ্রিতে প্রিপারেশন নিয়ে নাও। অল্প পড়ে পাশ করার টেকনিক। তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 100 মার্কের মধ্যে তোমাদের পাস মার্ক হলো 40। তোমাদের তিনটি পার্ট থাকে। প্রথমে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকবে 20 মার্ক। গ্রামার পার্ট, এখানে তোমাদের মার্ক থাকবে 45 মার্ক, এবং রাইটিং পার্ট, এখানে তোমাদের মার্ক থাকবে 35 মার্ক। এই হলো তোমাদের টোটাল 100 মার্ক। 100 মার্কের পরীক্ষা তোমাদের 3 ঘন্টায় অনুষ্ঠিত হবে। তো দেখো, যে কোনো কাজ করার আগে অবশ্যই পরিকল্পনা খুব গুরুত্বপূর্ণ। তুমি যে কাজটি করো না কেন সেই কাজটি করার আগে অবশ্যই তোমাদেরকে আগে পরিকল্পনাটুকু যাচাই করে নিতে হবে যে তোমার পরিকল্পনাটি ঠিক আছে কি না। তো অনার্স সেকেন্ড ইয়ারে শিওর পাস তোমরা কিভাবে করবা তার পরিকল্পনা তোমাদেরকে রাখতে হবে। তোমাদের প্যাসেজ রাইটিংয়ে টার্গেট রাখতে হবে 10 থেকে 15 মার্ক। গ্রামার পার্টে তোমাদের মার্ক থাকবে 45, তোমাদের টার্গেট থাকবে 30 থেকে 35 মার্ক। রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে 35 মার্ক, এখানে তোমাদের টার্গেট রাখতে হবে 15 থেকে 20 মার্ক। এবার আলোচনা করব রাইটিং পার্টে যে তোমাদের 35 মার্ক থাকবে, এই 35 মার্কের জন্য তোমরা কতটুকু পড়বা, তোমাদেরকে রাইটিং পার্টের জন্য কতটুকু পড়তে হবে। তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং, 2 নম্বরে প্যারাগ্রাফ রাইটিং, 3 নম্বরে অ্যাপ্লিকেশন রাইটিং এবং 4 নম্বরে এসে রাইটিং। তো দেখো, এখানে মাত্র 4টি আইটেম তোমাদেরকে পড়তে হবে। তোমাদের অনার্স সেকেন্ড ইয়ারে কিন্তু মোট 10টি আইটেমের মতো আছে। তো 10টির মধ্যে 10টি তোমাদেরকে পড়তে হবে না, তোমরা জাস্ট এই 4টি আইটেম পড়বা: poster writing, paragraph writing, application writing এবং এসে রাইটিং। এই 4টি আইটেম পড়লে কিন্তু তোমরা 35 মার্কের মধ্যে 35 মার্কেই লিখতে পারবা। তো দেখো, তোমাদেরকে পোস্টার রাইটিং পড়তে হবে ফর্মুলা 2টি এবং টপ 5 পোস্টার রাইটিং সাজেশন আর অ্যান্সার তোমাদেরকে মুখস্থ করতে হবে। প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে ফর্মুলা মুখস্থ করতে হবে 1টি এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশন রাইটিং তোমাদেরকে ফর্মুলা মুখস্থ করতে হবে মাত্র 1টি এবং তোমাদেরকে top 7 application writing suggestion and answer মুখস্থ করতে হবে। তোমাদেরকে এসে রাইটিং মুখস্থ করতে হবে মোট 5টি।
এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এর সাজেশন ও উত্তরগুলো আমরা কোথায় পাবো? তো শুরুতেই তোমাদেরকে বলেছি এগুলো আমি তোমাদেরকে একদম ফ্রিতেই দিয়ে দিব, এর জন্য তোমাদের কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না। তো দেখো, এখানে যে আমি চারটি আইটেমের কথা বললাম, এই চারটি আইটেমের সাজেশন আমি ইতিমধ্যে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে একদম ফ্রিতে আপলোড করে দিয়েছি। তোমরা যারা যারা এখনো এই সাজেশনটি ভিডিওটি দেখোনি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে এই চারটি আইটেমের সাজেশনগুলো তোমরা একদম ফ্রিতে দেখে নিতে পারো। এখন প্রশ্ন হলো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবা? তো দেখো, এর উত্তরগুলো আমার ক্লাসে একদম ফ্রিতে পাবা। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ তোমরা প্রতিদিন poster writing, paragraph writing, application writing এবং এসে রাইটিং, এখানে যে চারটি আইটেম দিয়েছি এই চারটি আইটেমের ভিডিও প্রতিদিন রাত 8টা 30 মিনিটে আমি ক্লাস দিব। এই ক্লাসগুলোর মধ্যে আমি এগুলো কভার করে দিব ইনশাআল্লাহ। আর তোমরা চাইলে আমার শিওর পাস যে সাজেশন বইটি আছে সে সাজেশন বইটি ক্রয় করতে পারো। তো দেখো, এটি তোমাদের অনার্স সেকেন্ড ইয়ারের শিওর পাস সাজেশন বই। এই সাজেশন বইয়ের মধ্যে রাইটিং পার্টগুলোর বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমরা চাইলে এই সাজেশন বইটি ক্রয় করতে পারো। এই সাজেশন বইটি কিভাবে ক্রয় করবা ভিডিও শেষে বিস্তারিত এ সম্পর্কে জানিয়ে দিব। এবার চলে যাব প্যাসেজ রাইটিংয়ে। তোমাদের প্যাসেজ রাইটিংয়ে মার্ক থাকবে 20 মার্ক। তো 20 মার্কের জন্য তোমাদের কয়টি আইটেম থাকবে? তোমাদের মোট চারটি আইটেম থাকবে। প্রথমে থাকবে অ্যান্সারিং কোশ্চেন, এখানে তোমাদের তিনটি অ্যান্সারিং কোশ্চেন থাকবে, একটিতে মার্ক হলো 2, 3 দুগুণা 6 মার্ক। মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া, এখানে মার্ক থাকবে 4 mark. Word meaning and make sentence, এখানে তোমাদের মার্ক থাকবে 5 মার্ক এবং সর্বশেষ সামারি অফ the passage, এখানে মার্ক থাকবে 5 মার্ক। তো এর সাজেশন ও উত্তরগুলো তোমরা কোথায় পাবা? তো দেখো, সাজেশন ইতিমধ্যে আমি আমার এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি একদম ফ্রিতে। উত্তরগুলো আমি তোমাদেরকে একদম ফ্রিতে করাবো। প্রতিদিন ক্লাস পাবা রাত 8টা 30 মিনিটে। তোমরা চাইলে আমার শিওর পাস যে সাজেশন বইটি আছে সেই সাজেশন বইটি ক্রয় করতে পারো। সে সাজেশন বইয়ের মধ্যে প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা এবং কিভাবে অ্যান্সার লিখবা সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা আছে একদম সহজ ভাষায়। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকে 45 মার্ক। তো 45 মার্কের মধ্যে তোমাদের আইটেম থাকে মোট 9টি। তো দেখো, 9টি আইটেমের মধ্যে 1 নম্বরে থাকে WS question, 2 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 3 নম্বরে আর্টিকেল, 4 নম্বরে কারেকশন, 5 নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বরে পাংচুয়েশন, 7 নম্বরে রিয়ারেঞ্জ, 8 নম্বরে অ্যান্টিনম অ্যান্ড সিনোনম।
এবং 9 নম্বরে তোমাদের থাকে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তো দেখো তোমাদের মোট 9টি আইটেম থাকবে, একটি করে আইটেমে মার্ক থাকে 5, 5 লং 45 মার্ক। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিব কোন আইটেমগুলো হুবহু কমন পড়ে, অর্থাৎ আমি যে ক্লাসগুলো করাই এবং আমার যে শিওর পাস সাজেশন বইটি রয়েছে সে বই থেকে কোন আইটেমগুলো একদম তোমরা হুবহু কমন পাবা। তো 1 নম্বরে WH question, right form of verb, article, correction, changing word এবং পাংচুয়েশন। এখানে দেখো 6টি আইটেম আছে। এই 6টি আইটেম আমার ক্লাস এবং যে সাজেশন বইটি রয়েছে সেটি থেকে হুবহু তোমরা কমন পাবা। তার মধ্যে দেখো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, 1 এবং 2 এই দুইটি আইটেমের যে এক্সাম্পলগুলো দেওয়া আছে সেই এক্সাম্পল থেকে হুবহু কমন আসে। কারেকশন এবং চেঞ্জিং ওয়ার্ড এই দুটি আইটেমও আমি যে প্র্যাকটিসগুলো দিয়েছি সেই প্র্যাকটিস থেকে হুবহু কমন আসে। আর্টিকেলস কোনো কোনো বছর যে প্র্যাকটিসগুলো দিয়েছি সেগুলো থেকে হুবহু কমন চলে আসে, আবার কোনো কোনো বছর তার অনুরূপ দিয়ে থাকে। পাংচুয়েশন এই আইটেমটি হুবহু তুলে না দিলেও যেগুলো দেওয়া থাকে সেগুলো অনুরূপ হিসাবে পরীক্ষায় চলে আসে। এবার আলোচনা করব কোন আইটেমগুলো কম কমন আসে। তো দেখো রিয়ারেঞ্জ এই আইটেমটি আমি যে ক্লাসগুলো করাই সে ক্লাস থেকে এবং যে সাজেশন বইটি আছে সে সাজেশন বই থেকে হুবহু 2 থেকে 3টি রিয়ারেঞ্জ কমন আসে। বাকি দুইটি যে রুলসগুলো পড়াই সেই রুলস থেকে কমন আসবে। 8 নম্বরে দেখো অ্যান্টিনম অ্যান্ড সিনোনম, অর্থাৎ বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ। আমার যে ক্লাসগুলো করাবো এবং যে সাজেশন বইটি আছে সেখান থেকে কোনো কোনো বছর 5টি হুবহু কমন আসে, আবার কোনো কোনো বছর 2 থেকে 3টি কমন চলে আসে। এবং সর্বশেষ 9 নম্বর item translation Bangla to English, এই আইটেমটি বিগত সালের প্রশ্নগুলো পর্যালোচনা করলে দেখা যায় কোনো বই থেকেই ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ এটি কমন আসে না। এখন প্রশ্ন হলো, স্যার এগুলোর সাজেশন এবং উত্তর আমরা কোথায় পাবো? তোমাদের জন্য Raqibul24 ক্লাস নিচ্ছে প্রতিদিন রাত 8টা 30 মিনিটে। এই গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর ক্লাসগুলো একদম ফ্রিতে বিনামূল্যে আপলোড করা হচ্ছে। তোমরা ক্লাস এবং তোমরা চাইলে শিওর পাস যে সাজেশন বইটি আছে সেটি ক্রয় করতে পারো। ক্লাস এবং শিওর পাস সাজেশন বইটি যেভাবে সাজানো, প্রথমে তোমরা ম্যাজিক রুলস পাবা, প্রতিটি আইটেমের ম্যাজিক রুলস আমি তোমাদেরকে করাবো। এরপরে টপ 100 সাজেশন এবং অ্যান্সার তোমাদেরকে আমি শিখিয়ে দিব। এরপরে তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলো ম্যাজিক ট্রিকের মাধ্যমে সমাধান করে দিব। এবং তোমরা আমার যে শিওর পাস সাজেশন বইটি আছে সেই সাজেশন বইয়ের মধ্যে প্রতিটি আইটেমের শর্টকাট পেয়ে যাবা। টপ 30 বা 40, অর্থাৎ মোট 30 থেকে 40টি করে সর্বশেষে শর্টকাট করে দেওয়া আছে, যেগুলো থেকে 100% তোমরা কমন পাবা। তো তোমরা চাইলে Raqibul24 পাবলিকেশনের শিওর পাস যে সাজেশন বইটি রয়েছে সে সাজেশন বইটি ক্রয় করতে পারো। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাস নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 পাবলিকেশনের sure pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WS question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে।
যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, এক্সামিনেশন 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস ইমপ্রুভমেন্ট। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।